সে Bangladesh এর সুপ্রিম কোর্টে সেখানে আজকে এই যে সেখানকার যে কোটা বা সংরক্ষণ সংস্কার করা হয়েছিল তা নিয়ে যে তীব্র আন্দোলন চলছিল ছাত্রছাত্রীদের, সেই আন্দোলনের জেরে কার্যত Bangladesh অবরুদ্ধ। সেখানে কারফিউ জারি করা হয়েছে, র্যাব নামিয়ে দেওয়া হয়েছে, সেখানে অবশ্য র্যাব নামিয়ে দেওয়া হয়েছে, কারফিউ জারি রয়েছে। এবং এই মুহূর্তে যেটা বড় খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ সেখানে যে সংরক্ষণ ছিল সেই সংরক্ষণ, যে হাইকোর্টের যা নির্দেশ সেই নির্দেশকে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে অবৈধ নির্দেশ, বেআইনি নির্দেশ, অর্থাৎ সেই রায় খারিজ করে দেওয়া হয়েছে Bangladesh এ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। সেখানে সংরক্ষণ ছিল টোটাল, অর্থাৎ মুক্তিযোদ্ধা, মহিলা, জনজাতি, প্রতিবন্ধী সবাইকে মিলিয়ে সেখানে সংরক্ষণ ছিল 56% এবং এক ধাক্কায় এই সংরক্ষণ কমিয়ে দেওয়া হয়েছে। এক ধাক্কায় এই সংরক্ষণ কমিয়ে করে দেওয়া হলো সেখানে 7%। অর্থাৎ নিঃসন্দেহে Bangladesh এ সেখানকার পড়ুয়াদের, ছাত্রছাত্রীদের যে আন্দোলন, সেই আন্দোলনের বড় জয় এক্ষেত্রে। এবং তারা বেশ কয়েকদিন ধরে যে আন্দোলন করছিলেন এবং এএফপি সংবাদ সংস্থা এএফপির মতে সেখানে 151 জন পড়ুয়ার মৃত্যু হয়েছে। শহীদ আবু সঈদের রক্ত ব্যর্থ হয়নি। সেখানে বলা যেতে পারে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, মুক্তিযোদ্ধাদের জন্য sekh hasina সরকার বা এই যে হাইকোর্টের নির্দেশে যে সংরক্ষণ ছিল সেখানে 30% সংরক্ষণ ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট এটাই বলেছে যে এই সংরক্ষণ সেখানে কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র 5% নামিয়ে নিয়ে আসা হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণ এবং বাকিদের জন্য 2%, অর্থাৎ ওভারঅল 7% সংরক্ষণ নির্দেশ দেওয়া হয়েছে। সংরক্ষণ একেবারে পুরোপুরি তুলে দেওয়া হয়নি, কিন্তু হ্যাঁ, সংরক্ষণের সংস্কার করা হলো, যেখানে 56% ছিল সেখান থেকে এক ধাক্কায় নামিয়ে 7% সংরক্ষণ করা হয়েছে এবং মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য 5%, যেটা ছিল একটা সময় 30%, সেইটা এখন কমে দাঁড়ালো 5%। Bangladesh এ যে সরকারি চাকরিতে 56% সংরক্ষণের আওতায় ছিল, 44% ছিল বাকি মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। সেই জায়গা থেকে একেবারে এখন 93% মেধাবী ছাত্রছাত্রীরা তারা কিন্তু এই সরকারি চাকরি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে সংরক্ষণ আর তাদের পথের বাধা বা অন্তরায় হয়ে দাঁড়াবে না। Bangladesh এ এই যে নির্দেশ সুপ্রিম কোর্টের নিঃসন্দেহে বড় রায় এই মুহূর্তে এবং সেখানকার যে ছাত্র আন্দোলনের বড় জয় বলাই যেতে পারে, কারণ সেখানে মুক্তিযোদ্ধাদের জন্য 30%, মহিলাদের জন্য 10%, জনজাতিদের জন্য 5, প্রতিবন্ধীদের জন্য 1%, জেলাভিত্তিক সংরক্ষণ ছিল 10%। সেই সংরক্ষণ এক ধাক্কায় নামিয়ে নিয়ে আসা হলো 7%। মুক্তিযোদ্ধাদের যেটা এতদিন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ ছিল 30% সেটাই কিন্তু নামিয়ে একেবারে নিয়ে আসা হয়েছে, 5% করে দেওয়া হয়েছে। ফলত পড়ুয়াদের যে দাবি ছিল যে মুক্তিযোদ্ধারা, তাদের পরিবারের লোকজন, তাদের ছেলে মেয়েরা সংরক্ষণের আওতায় থাকছে, এমনকি তাদের নাতি নাতনিরাও সংরক্ষণের আওতায় থাকছে, তাহলে কত মানুষ এই সংরক্ষণ লাভ করবে সেটা নিয়েই কিন্তু এই রক্তক্ষয়ী সংগ্রাম চালাচ্ছিলেন পড়ুয়ারা। যে কারণে এএফপির মতে, সংবাদ সংস্থা এএফপির মতে 151 জনের মৃত্যু হয়েছে পড়ুয়ার, 151 জন পড়ুয়ার মৃত্যু হয়েছে। আমরা দেখেছি বারবার সেখান থেকে বিভিন্ন ছবি আসতে, যদিও রিসেন্টলি যেহেতু সেখানকার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, বহির্বিশ্বের থেকে Bangladesh একেবারে পৃথক হয়ে গিয়েছে ইন্টারনেট কানেকশন না থাকাতে। গোটা বিশ্ব একদিকে, Bangladesh আর একদিকে, কি হচ্ছে সেখানে সেটা কিছুই জানা যাচ্ছিল না। কারফিউ জারি করে দেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই রায় নিঃসন্দেহে Bangladesh এ যে সমস্ত পড়ুয়ারা রয়েছে, যারা এই আন্দোলন করছিলেন, তাদের জন্য বড় নির্দেশ তো বটেই, বড় রায় তো বটেই, তাদের জয়। তাই বলা যেতে পারে শহীদ আবু সাঈদের রক্ত ব্যর্থ হয়নি, যার ভিডিও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে, একেবারে বুক চিতিয়ে গুলি খেয়েছে সেই আবু সাঈদ। শুধু আবু সাঈদ না, এরকম বহু পড়ুয়ারই মৃত্যু হয়েছে এদেশের বহু মানুষ। আমরা যারা এপার বাংলার মানুষ, তারা ওপার বাংলার মানুষের পড়ুয়াদের বিশেষ করে এই আন্দোলনের সমর্থনও করেছে। কেউ কেউ যখন সেই আন্দোলন থেকে ভারত বিরোধী মন্তব্য উঠে এসছে বা স্লোগান শোনা গিয়েছে, তখন আবার বিরোধিতা করতেও দেখা গিয়েছে। কারণ অনেকেরই বক্তব্য যে এই স্লোগান হচ্ছে হোক, সেখানকার পড়ুয়াদের দাবি ন্যায্য বা ন্যায্য নয় সেটা পরের বিষয়, কিন্তু সেখানে ভারত বিরোধী কেন স্লোগান উঠবে সেটা নিয়ে অনেকের বক্তব্য ছিল, সেই স্লোগান উঠতেও দেখা গিয়েছিল। এখন বিষয় হচ্ছে যে যেহেতু সেখানকার ইন্টারনেট পরিষেবাই বন্ধ, ফলত এই ভিডিও আগের নাকি এখনকার সেটা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। কিন্তু যাই হোক, ভারত তাদের পাশে রয়েছে, কারণ ভারত সরকারের পক্ষ থেকেও কিন্তু এই কোটার বিরুদ্ধে কি পক্ষে কোনো বক্তব্য বা sekh hasina র সরকারের পাশে থাকার বক্তব্য কোনো বক্তব্যই ছিল না ভারত সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে ভারত নিউট্রাল ছিল এবং দেখছিল ঠিক কি হয় সেখানে, কোন পরিস্থিতিতে পৌঁছয়। সেই জায়গা নিয়ে বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টের এই রায় Bangladesh এর পড়ুয়াদের জন্য নিঃসন্দেহে বড় স্বস্তির বড় রায়। তবে আগামী দিনে ঠিক কি হবে, কারণ sekh hasina সরকারও এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল যে এই সমস্ত কোটাই কার্যত তুলে দেওয়া হয়েছিল, মুক্তিযোদ্ধাদের কোটা তুলে দেওয়া হয়েছিল শুধুমাত্র, বা এই যে জেলাভিত্তিক সেখানে 10% সংরক্ষণ সেটাও তুলে দিয়েছিলেন, শুধুমাত্র মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণ রেখেছিলেন। এরপরে পরে 2018 সালে সেখানকার হাইকোর্টের নির্দেশ, যেই নির্দেশেরই বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যাওয়া এবং যে নির্দেশে 30% মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণ, তো সেখানে এই যে হাইকোর্ট পর্যন্ত যাওয়া বা sekh hasina সরকারের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিল সেখানকার মানুষজন, সেটা কিন্তু মুক্তিযোদ্ধার পরিবারের লোকজনের যে বিক্ষোভ আন্দোলন তারাও করেছিল যাতে এই সংরক্ষণ থাকে, সংরক্ষণের পক্ষে ছিল সেই আন্দোলন তখন। তাই হাইকোর্টের সেই নির্দেশ, sekh hasina র নির্দেশকে বেআইনি বলা হয়েছিল। এখন হাইকোর্টের নির্দেশকে সুপ্রিম কোর্ট বেআইনি ঘোষণা করে দিল বাংলাদেশ সুপ্রিম কোর্ট। নিঃসন্দেহে পড়ুয়াদের জন্য বড় রায়। আপনারা কে কি মনে করছেন আপনারা আপনাদের কমেন্ট করতে পারেন। যেটা প্রতিবেশী দেশের যে আনরেস্ট পরিস্থিতি হয়ে গিয়েছিল সেখান থেকে আগামী দিনে আশা করা যায় যে সেখানে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে, সেটা আশা করা যেতে পারে। এবং দুদেশের সম্পর্কে এতে কোথাও কোনো ধরনের প্রভাব এখনো পর্যন্ত হয়তো পড়েনি, কিন্তু ভবিষ্যতেও পড়বে এমনটা কোনো অ্যাজ সাচ সম্ভাবনা নেই। কিন্তু যখন ভারত বিরোধী স্লোগান ওঠে তখন কারো কারো তো এর বিরুদ্ধে মন্তব্য থাকবেই অতি অবশ্যই, কারণ ভারত বরাবর Bangladesh এর পাশে রয়েছে সেই মুক্তিযুদ্ধ থেকেই। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর মানুষের কাছেও বোধহয় আমাদের অনুরোধ থাকবে, তারা তাদের আন্দোলন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, তাদের ন্যায্য আন্দোলন চলতেই পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে ভারত বিরোধী স্লোগান কেন উঠবে সেটা নিয়ে প্রশ্ন থাকে। এখন অনেকেই বলছেন যে পড়ুয়াদের পাশাপাশি এই আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলও ঢুকে গিয়েছে, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, অর্থাৎ sekh hasina বিরোধী রাজনৈতিক দলগুলো ঢুকে গিয়েছে, তাই এই আন্দোলন এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে। এখন সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে সেখানকার কি পরিস্থিতি, আদৌ কারফিউ শিথিল করা হয় কিনা, কারণ কারফিউ 10টা পর্যন্ত ছিল, সেটা বাড়িয়ে আবার 3টে পর্যন্ত করে দেওয়া হয়েছিল সেখানে। পরবর্তীতে কি সিদ্ধান্ত নেয়, সেনা সেখানে নামানো হয়েছিল, যদিও সেনা পুলিশের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল। শেষমেশ দেখা যাক কি হয়। আপাতত বড় স্বস্তি সেখানকার পড়ুয়াদের জন্য, সেখানকার সাধারণ খেটে খাওয়া মানুষের জন্যও বটে, কারণ এই আনরেস্ট পরিস্থিতি থেকে হয়তো মুক্তি মিলবে। sekh hasina সরকার হয়তো কারফিউ তুলে নেবে, যে সেনা নামানো হয়েছিল সে সেনাও তুলে নেওয়া হবে, ধীরে ধীরে স্বাভাবিক হোক Bangladesh, এটাই বোধহয় আমাদের কামনা। আপনাদের এক্ষেত্রে কি মনে হয় আপনারাও জানান আপনাদের বক্তব্য অতি অবশ্যই।